বন্ধুরা, বোনেদের পেঁয়াজ খেতে চলে এসেছি।
এই যে পেঁয়াজগুলো বীজ রাখা হয়েছে, পটল ক্ষেতের মধ্যে আছে, এগুলো বীজ হবে, এবার শুকিয়ে যাবে, এগুলো বীজ করে রেখে দেওয়া হবে শুকিয়ে সামনে বছরের জন্য। এখানে পেঁয়াজের চাষটা বেশি হয়, সারা মাটি পেঁয়াজ, পেঁয়াজ, টমেটো, গাজর। এই যে পাশে বিট, আবার বিটের মধ্যে কুমড়ো গাছ দিয়েছে, বিট প্রায় শেষ হয়ে গেছে, আবার এর মধ্যে কুমড়োর চারা বসিয়ে দিয়েছে, এইসব গাছ বড় হয়ে গেছে প্রায়। এটা রসুন, এই যে রসুন, রসুনগুলো বসিয়েছে বেড বেড করে করে। দেখেন এখান থেকে এখানে বেড বেড টাইপের আছে, বেড করে এর মধ্যে বসানো।
বলবে কি
বন্ধুরা, এই যে পেঁয়াজ এদের জল দিয়ে হয়ে গেছে, এগুলো তুলেছে, তুলে সাইজ করে বস্তায় করে নিয়ে বাজারে নিয়ে যাওয়ার জন্য এখন নিয়ে যাচ্ছে বয়ে।
রাখতে হবে, সইপুলি মাথায় তুলতে পারবি না, সইপুলি নিচে রাখবি। তার মানে যে উঁচু হবে, যে লম্বা হবে, তার গোড়ায় থাকতে হবে, তার যেন নিচে দিতে পারে মাথায়, তাই তো? হ্যাঁ ঠিক তো নাকি? তাই তুই একটু আগে যা, কালো তার যাবে, কালো একটু লেটে যাবে, তুই দেখতে এই আর একটু আগে চলে যা।
তুমি নাও,
তুই বেরো যাওয়ার একটু পরে
এই কতটা করে আছে তো?
এই কিন্তু 60 কেজি এটা ওজন আছে।
ও কাঁচা পেঁয়াজ তো।
হ্যাঁ কাঁচা না, এই বস্তা এরকম হবে।
ও
কত করে
প্রথম ভরিস তো, ধরে দিচ্ছি মনে করে।
এগুলো এখন দাম কিরকম?
আমি বলতে পারবো।
দেখেন বন্ধুরা পেঁয়াজ দেখেন, সারা মাঠ পেঁয়াজ, এ সুদসাগর পেঁয়াজ, সবাই লাট্টু পেঁয়াজ। এর দুটো সেচ দেয়, তাতে পেঁয়াজ তৈরি হয়ে যায়। বসানোর পরে একটা সেচ আর স্বাদ দিয়ে দেয়। এই পেঁয়াজগুলো বসিয়ে বসানোর সময় সেচ দিয়ে বসায়, তারপরে একটা সেচ দেয়, তাতে পেঁয়াজ হয়ে যায়, তারপর আর সেচে না। এই সেচে স্বাদ দিয়ে দেবে একেবারে।
ধানের মতো করে রুয়ে পেঁয়াজ বসানো হয়েছে, একদম ধান যেরকম করে রোয় ঠিক সেরকমভাবে এই পেঁয়াজের চারা রোয়া হয়েছে। দেখুন বন্ধুরা, দূর দূরান্ত পর্যন্ত শুধু এই পেঁয়াজ চাষ, অন্য কোনো চাষ নেই এদিকে, শুধু পেঁয়াজ। ওই যে দেখুন। চলুন বন্ধুরা, পেঁয়াজ ক্ষেত দেখা হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাই।
ওই গাছটা এত খতরনাক গাছ, ক্যান্সারের আক্রান্ত বেশি হওয়ার সম্ভাবনা বেশি।
এই যে আলু তুলে সব মাঠে ঢিবি করা আছে।